কি বলছিস? কি বানাচ্ছ বলো?
তরকা।
তরকা হচ্ছে, আর কি হচ্ছে গো?
তরকা হবে, চাউমিন হবে, স্পেশাল চা হয়েছে,
চা হচ্ছে, মালাই চা। বন্ধুরা দেখো চৌপাহাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। দেখো বন্ধুরা, চৌপাহাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে Bolpur to Ilambazar road, Ilambazar to Bolpur road. তোমরা যাতায়াত করলে একবার এখানে ভিজিট করো। এখানে খুব ভালো চা এবং অন্যান্য সমস্ত খাবারই খুব ভালো হয়। আর এখানে দেখো বিরিয়ানিটাও খুব স্পেশাল। তো তোমরা একবার এই রাস্তায় গেলে তো আসো, এখানে দেখো, খেয়ে একবার, খুব ভালো ভালো খাবার হয়। তো এই দেখো, এই দাদাভাইরা সকালবেলা শান্তিনিকেতন মেলায় গিয়েছিল, এখন আবার ফেরার পথে আবারও ঢুকেছে। দেখো চাটা দেখো, আর দেখো একদম মেন রোডের সঙ্গে। সেই সুন্দর চা।
মেলা কেমন দেখলে বলো?
ভালো।
কি কিনেছো? শান্তিনিকেতনের মেলায় জিনিসে হাত দেওয়া যাচ্ছে, কিন্তু কালকে আমি 100 টাকায় কত সুন্দর সোয়েটার এনেছি বলো, তোমরা দেখে খুব খুশি হয়েছো, আনতেও বলেছিলে বলো। তোমার জন্য আনলে ভালো হতো না? আসলে আসলে এত পছন্দ হবে আমার সোয়েটারটা আমি বুঝতেই পারি নাই।
মেলা অনেক দাম চায় না, প্রচুর দাম চায়।
দাম সেই চায়।
আর ভিড়ও তো সেই।
তোমাকে আমি একটা সেট দেখাচ্ছি, এমন একটা সেট, সেই সেটটা ওরে বাবারে, এত গ্যাস বেরোচ্ছে মনে হচ্ছে বাবারে।